হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বিকাল থেকে ব্লগটি শুরু করছি। আর বিকালে দেখেন কত সুন্দর মিষ্টি বাতাস বয়ে যাচ্ছে, আসলেই খুব ভালো লাগছে এই বাতাসটা। তারপরে আমার মেয়ে একটু বায়না করলো যে আম্মু ড্রাগন কেটে দাও, এই জন্যে আমি তাকে ড্রাগন কেটে দিলাম। দেওয়ার পরে সন্ধ্যার দিকে আমার ছেলেটা হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়েছে, এই জন্য তাকে নিয়ে ডাক্তারের কাছে বের হয়ে গেলাম। প্রচণ্ড জ্বর এসেছে, খুবই অসুস্থ, এই জন্য তাকে নিয়ে আমরা ডাক্তারের কাছে চলে যাচ্ছি। আমাদের এইখানেই ডাক্তারের ঘরটা। এই যে দেখেন, আর সন্ধ্যার পরে এই মিষ্টি আকাশটা আসলে অনেক সুন্দর লাগছে। যে আমরা চলে গেলাম ডাক্তারের কাছে। আর ডাক্তার দেখানোর পরে এই যে আমরা চিপস কিনে নিয়ে বাসায় চলে আসলাম। আর এই চিপসটা আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কিন্তু এই চিপসটা খেতে খুবই ভালো লাগে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।